ঈদের পর বাবার বাড়ি যাওয়ার মজাটা কিন্তু একটু অন্যরকম থাকে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ছেলেটা আজকে যা একটা জ্বালাতন করছে জার্নি করার সময়, মানে কি বলবো, সে এক কথা সে আমার কাছে থাকবে না, সে তার বাবার কোলে বসে সে ড্রাইভিং করবে, এটা কি সম্ভব? তারপরও ফুল অর্ধেক পদ্মা সেতু পার হওয়া পর্যন্ত তার বাবার কোলেই কিন্তু সে ছিল। সে এত পরিমাণ কান্নাকাটি করছে, প্রতিবার এমনটা হয় না। ওকে যখনই জার্নি করার সময় আমি নিই, ও কিন্তু চুপচাপ আমার কোলে থাকে, গান শোনে বা এরকম থাকতে ঘুমায় যায়। কিন্তু আজকে একদম যা করলো, এবার জার্নিটা একদম আছে এটা দাঁড়াইছে। তারপরে যে কোনো রকম টেনে হিঁচড়ে নিলাম কোলে নিয়ে, এই যে একটু ঘুমায় গেল। এত করে বাসা থেকে বললাম খেয়ে বেরো, খাবে না, গাড়িতে উঠে একটু খাওয়ার ট্রাই করলাম, তারপরও খাবে না। মানে সে এক কথা, সে জিদ আর জিদ। তারপরে ওর বাবা আলাদাভাবে বের হয়েছে, আলাদাভাবে গাড়ি নিল, তারপরে আবার এখানে আসলো। মানে কি বলবো, আমাদের জার্নিটা যতটুকু যা সময়টা লাগতো তার চাইতে বেশি সময় পার করছে আমরা রাস্তায়, কারণ ছেলেকে নিয়ে আমাদের একটু হয়রানি হওয়া লাগছে। একবার ওর বাবা আসে আমাদের গাড়িতে, একবার ওর বাবা বেরোয় যায়, ওর বাবার গাড়িতে চলে যায়, মানে এই করে করে আমাদের অনেক লেট হয়ে গেছে। তারপরে ওর বাবার যখন আবার আসলো, ও আবার সে জিদ করা শুরু করলো, ছেলেটা ওর বাবার কাছেই থাকবে। আর ঈদের সময় আমরা যেটা মনে করি রাস্তা ফাঁকা থাকে তো যানজট কম থাকে, অ্যাক্সিডেন্ট কম হয়, কিন্তু না, এই সময়টা মানুষ এত বাজেভাবে গাড়ি চালায়, কি বলবো। এই যে বসে পড়ছে, কতটা রিস্ক নিয়ে গাড়ি চালানো হচ্ছে, মানে সে ধরে রাখছে বাবাকে, মানে দিবে না চালাতে, সে চালাবে, এমন একটা দুষ্টামি সে করছে। পরের বাবা আবার গাড়ি থেকে বেরোয় গেল, আবার আলাদাভাবে ওর বাবা জার্নি করা শুরু করলো। আসলে এভাবে তো গাড়ি চালানো হয় না, বাচ্চা মানুষ, একটা অ্যাক্সিডেন্ট হতে কত সময় লাগবে, তাই না? আর জার্নি পথটা আসলে এতটা দূরত্ব হয়ে যায়। ওই যে বাবার সামনে গাড়িটা, ও ওইটা দেখে দেখে সান্ত্বনা নিচ্ছে যে বাবা সামনে আছে, মানে তাকে বোঝানো হচ্ছে বারবার। ও তো ডেকেই যাচ্ছে বাবা বাবা করে, মানে ডাকছে, কত রকমভাবে সে ডাকতেছে বাবাকে। ওর বাবার সামনে গাড়িটা, মানে এই অনুভূতিটা ছিল অন্যরকম, সামনে ছিল মানে আপন মানুষ, একটু কাছের থেকে একটু কাছে থাকলে কত ভালো লাগে না। তো ওই গাড়িটা যখন দেখতেছে বারবার, দেখতে দেখতে আমার ছেলেটা ঘুমায় পড়ছে মামার কোলে। আজকে আমার ভাইটাকে ইচ্ছা মতো খামচাইছে, ইচ্ছা মতো খামচাই একদম অস্থির করে দিছে। তারপরে ওকে সুন্দরভাবে ঘুম পড়াই দিছে কোলের ভিতরে। যাক, আমার একটা কেন জানি একটা বাজে অভ্যাসই হচ্ছে, আমার নিজ ঘর সংসার থেকে না আমার একদম কোথাও যেতে ইচ্ছা করে না। এমন হয় না, বারবার আসার আগে একটা আনন্দ লাগে, খুব খুশি লাগে, আমারও লাগে, কিন্তু তারপরও পিছিয়ে আমার খুব খারাপ লাগে যে আমি আমার ঘর তাড়া দিয়ে চলে আসছি। যেহেতু অনেক বেশি গরম পড়ছিল আর ওর বাবার একদম ইচ্ছা ছিল না নিয়ে আসার, এত গরমে জার্নি করা ছেলে। তারপরে আমরা বাসার কাছে চলে আসছি, পুরো জার্নি তো একদম গেলই ওভাবে। তা বাসার কাছে চলে আসছি যখন, তখন আমার ছেলেকে এইভাবে করে একদম খুব সুন্দর ছাদ থেকে একদম দেখা দিচ্ছিলাম যে সামনে ওর নানি ছিল, ওর আপুরা ছিল, তো ওইটা দেখে দেখে আসলো। এই যে বাসায় চলে আসার মা সব রেডি করে রাখছিল খাবার দাবার, এসেই মানে টপাটপ মুখে ভরা শুরু করে দিচ্ছি। মানে এত ক্ষুধা, এত ক্ষুধা লাগছে, যেহেতু জার্নি করার আগে তো একদম খেয়ে বেরোয়নি, অল্প একটুখানি খেয়ে ভাইছিলাম। তো এই বাসায় এসে ব্যাস কোনটা তুই কোনটা খাবার সব তো মায়ের হাতে রান্না, সে সবাই একসাথে বসে পড়লাম আর কি খেতে। তো এই যে মায়ের বাসায় চলে আসলাম, এখন খুব ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
আর তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রেখো। আসলে প্রত্যেকটা খাবার এত সুস্বাদু লাগছে আমার কাছে, অনেকদিন পর মায়ের হাতে খাওয়া তো মানে মন ভরে খাইছি, মানে যা পারছি এখন। আর মা সামনে থাকলে তো আর কথাই নেই, ব্যাস মেয়েদের খাওয়াটা শুরু করে দেয়। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। তো কেমন লাগে অবশ্যই জানাও। আর ভাই বোনের এই যে কী যেন ফুসি ফুসি করা হচ্ছে, তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রেস্ট নেওয়া। আর আমার জান তো পুরো রাস্তায় খেয়েছিল না, ওকে নিয়ে আবার খাওয়ানো লাগলো, মানে সে খাবেই না খাবেই না, ওই যে মুখ চোখ কেমন করতেছে, সে খাবেই না, মানে সে এত দুষ্টামি করতেছে। তারপরে বাবা ওই যে চলে গেল, ওকে বিদায় দিলাম। জায়ান তো ভীষণ মন খারাপ করছে, বাবার যাওয়া দেখে মানে বারবার করে ডাকতেছে। আমরা এখন তিনজন তিন প্রান্তে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।